সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গাবতলীর হাটে একটি বিশাল গরু অসুস্থ হয়ে পড়েছে। আপনারা দেখুন বিশাল একটি ষাঁড় গরু, অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। আমরা এই বিষয়টি জানবো, কথা বলবো যার গরুটি, দেখি গরুটি কি হয়েছে। এই মুহূর্তে যে পর্যায়ে রয়েছে স্বাভাবিক নয়, সেটি মনে হচ্ছে অসুস্থ। দেখতেই পাচ্ছেন বিশাল একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। আমরা একটু কথা বলি এই গরুটি নিয়ে, এই গরুটির কি সমস্যা। দেখতেই পাচ্ছেন অনেক গাবতলীর হাটে দেখুন চমৎকার একটি ষাঁড় গরু কিন্তু অসুস্থ। আমরা জানতে চাই এই গরুটি যে পর্যায়ে রয়েছে, এটি গরুটির কি সমস্যা। দেখুন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, গরুটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা, কি কি সমস্যা গরুটার?
ওটা কোনো সমস্যাই নাই।
কোনো সমস্যাই নাই?
না, ঘুমাইছে।
এ, আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা, তাহলে বলছেন যে কোনো সমস্যা নাই। গরুটা রেস্টে আছে নাকি?
রেস্টে আছে।
আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে রেস্টে আছেন। কোথা থেকে আসছে এটা?
পাবনা থেকে।
কবে আসছে?
কালকে আসছে, গতকালকে।
গতকালকে। আচ্ছা, কয় মন?
তিরিশ পন পার আছে, প্লাস তিরিশ।
তিরিশ মন প্লাস। তিরিশ মন প্লাস। দেখুন তিরিশ মন প্লাস একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি।
পাবনার রাজা বাবু নাম্বার ওয়ান।
নাম রাজাবাবু, পাবনার রাজাবাবু।
হ্যাঁ, পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান।
দেখুন পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান। এই মুহূর্তে তিনি দেখুন কি অবস্থা, পাবনার রাজাবাবুর অবস্থা কি দেখতেই পাচ্ছেন আপনারা। পাবনার রাজাবাবু, রাজাবাবু দেখি গরুটি ওঠে কিনা। দেখুন পাবনার রাজাবাবু, এই যে উঠেছে, এই যে উঠেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ভাবছিলাম যে এটি অসুস্থ, কিন্তু অসুস্থ নয়, অসুস্থর ভাব করে কিন্তু অসুস্থ না, সুস্থ গরুটি। আপনারা দেখুন গাবতলী হাটে পাবনার রাজাবাবু, রাজাবাবু কিন্তু অসুস্থ ভাব নিছে কেন?
হ্যাঁ, নাম্বার ওয়ান। ঘুমাইছিল।
ঘুমাইছিল?
জি,
আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে ঘুমাইছিল। পাবনার রাজা
রাজাবাবু নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান। আচ্ছা আচ্ছা, কত বছর ধরে পালন করেন এটা?
তিন বছর ধরে।
তিন বছর।
জি,
আচ্ছা, তো তিরিশ মন প্লাস,
তিরিশ মন প্লাস আছে।
তিরিশ মন প্লাস পাবনার রাজাবাবু, তিনি বলছেন যে তিরিশ মন প্লাস। আচ্ছা, এই তিরিশ মন প্লাস গরুটি পাবনা থেকে এই ঢাকায় গাবতলী কেন আনতে হলো বিক্রির জন্য?
আনলাম, সবাই আনছে, আমি আনলাম।
সবাই আনছেন এই কারণে, পাবনা বিক্রি করা যাবে না? সবাই আনলে তো পাবনা কি এই বড় গরুর ক্রেতা নাই?
ওই তো বিক্রি কিতা আছে অবশ্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইবার জানতে চাই এই পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান দাম চান কত?
দাম চাইছে তিরিশ লাখ টাকা।
দাম কত? হ্যাঁ,
তিরিশ লাখ বলে দিছে পঁচিশ লাখ।
দাম চাচ্ছেন তিরিশ লাখ।
হ্যাঁ,
পাবনার রাজাবাবু তিরিশ মণ ওজন, দাম চাচ্ছে তিরিশ লাখ, নাম্বার ওয়ান। আবার বলছেন নাম্বার ওয়ান। ওই যে ভাইরা দেখছেন, দেখি তারা কোথা থেকে আসছেন। এই যে দেখুন পাবনার রাজাবাবু, দাঁড়ানো যাবে এবার একটু দাঁড়ানো দেখি, যেহেতু দাম চাচ্ছে তিরিশ লক্ষ টাকা। দেখুন পাবনার রাজাবাবু প্রথমে ভাব নিছিল অসুস্থ, পরে আবার তো উঠছে, এবার দেখি কতখানি দাঁড়ায়। এই পাবনার রাজাবাবুকে আমরা দেখতে পাচ্ছি নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান রাজাবাবু, এই যে দেখুন বিশাল একটি ষাঁড় গরু, পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান। দেখতেই পাচ্ছেন তিনি শেষ পর্যন্ত অসুস্থর ভাব নিয়ে ধীরে ধীরে দাঁড়িয়ে গেছেন। এবার একবারে একবারে একবার দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
আর একবারে দাঁড়ায় গেছে দেখেন,
আচ্ছা, দাঁড়িয়ে গেছেন। দাম এত টাকা দাম চাইছেন কেন?
পঁচিশ বলে দিছে, পঁচিশ আমি বলেছি।
হ্যাঁ, কে বলছে? ও, আপনি বলেছেন।
হ্যাঁ
পাবনায় বা ঢাকায় দাম টাম বলেছে কেউ?
বলেছে, এটা তো বলা যাবে না, না এটা বলবো
কত বলেছে? কেন বলা যাবে না? আপনি তো বিক্রি করেননি,
যখন বিক্রি করবো যে দাম সেই দাম বলে দেবো, এটা বলতে পারবো না।
বলতে পারবেন না।
না
আপনার বিক্রির মতো বলেনি না, ক্রেতা তো জানতে পারবে যে অনেক অনেক কাস্টমার আছে।
না, কিতা জানতে পারবে, কিতা দাম করে তখন যা সবাই জানবে যে ওটা এত টাকা বিক্রি হলো।
হ্যাঁ, না এত টাকা বিক্রি হলো সেটা ঠিক আছে, মানুষ জানবে যে আপনি দাম চাচ্ছেন তিরিশ লক্ষ টাকা, কাস্টমারে কত বলছে সেটা কাস্টমার জানাতে চাচ্ছেন না, মানে নাম্বার ওয়ানের গোপন রাখতে চান দামটা।
হ্যাঁ, এটা বলা যাবে না। হ্যাঁ জি জি,
হ্যাঁ, গোপন। তিনি বলছেন যে
দেখেন আপনি সব গাবতলী হাটের ভিতর সেরা।
নাম্বার ওয়ান পাবনার রাজা বাবু এই মুহূর্তে গাবতলীর হাটে নাম্বার ওয়ান।
হ্যাঁ,
কি গাবতলীর হাটে নাম্বার ওয়ান?
গাবতলী হাটেও নাম্বার ওয়ান।
গাবতলী হাটে নাম্বার ওয়ান এখন পর্যন্ত গাবতলীর হাটে নাম্বার ওয়ান পাবনার রাজা বাবু। আসলে আপনি বলছেন যে তিরিশ লাখ চাচ্ছেন, পঁচিশ লাখ বলে দিচ্ছেন, যে দামটা বলেছে সেটা জানাতে চাচ্ছেন না, জানাতে চাচ্ছেন না।
হ্যাঁ, না সেটা জানাই যাবে না, না কারণ আছে,
এর কারণটা কি? মানুষ জানলে তো আপনার গরুটা আরো দাম বেশি বলতে পারে বা
বেশি বলতে পারে, কমও বলতে পারে, কিংবা বলা চায় এক লাখ দুই লাখ কমও বিক্রি হতে পারে, তখন তো একটা ই হবে, সবাই বলবে যে এত দাম বলেছে আবার কম বললে বেচলা।
হ্যাঁ কি হবে?
তো কি কাম আছে, যখন বেচবো যেটা সেইটাই বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, এবার জানতে চাই আপনার নেট কত বিক্রির, সেইটা একটু অনুমান দেন, তাহলে দর্শক দাম বলতে পারবে যারা ক্রেতা আছেন।
অনেক বিশের উপরে যেতে হবে, বিশের উপরে যেতে হবে।
বিশের উপরে, নিচে বিক্রি করবেন না?
এখন যদি ভাগ্য থাকে বাজার হয়ে বেচতে হবে,
না না, ভাগ্যে থাকলে তো সেটা বিষয়। আপনার নেট টার্গেট আছে বিশের নিচে বিক্রি করবেন কিনা, তাহলে কাস্টমার হয়তো ধারণা করে আসবে।
ঠিক আছে। এখন বাজারে যদি বিক্রি করা লাগে, বাজার দর বাজার মানে বিক্রি করতেই হবে,
আপনার না বাজার কখন কি হবে তাতে বলা যাচ্ছে না, বাজার নিয়ে ভাবলে লাভ নাই। আপনার ভাবনা আমার গরুটা টার্গেট এত
ঠিক আছে। আমার টার্গেট বিশের উপরে।
বিশের উপরে।
জি
আচ্ছা, তিনি বলছেন যে নাম্বার ওয়ান পাবনার রাজা বাবু বিশের উপরে টার্গেট।
হ্যাঁ,
দেখুন তিনি চাচ্ছে,
এত চেহারার গরু গাবতলী হাটে একটাও নাই, এত দর্শনদারি চেহারার গরু একটাও নাই গাবতলী হাটে।
হ্যাঁ এই চেহারার একটাও নাই।
না, ফ্রিজিয়ান জাতের নাম্বার ওয়ানই থাকবে।
আচ্ছা, তাহলে এক নাম্বার ওয়ান সে অসুস্থর ভাব নিল কেন?
পাবনার রাজা বাবু রাজার মতনই চেহারা দেখেন,
নাম্বার ওয়ান তো থাকবে একদম নাম্বার এক নম্বরে।
এক নম্বরে চেহারার ভিতরে এক নম্বরে।
হ্যাঁ, চেহারা এক নম্বরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনার গরু নিয়ে?
তার উদ্দেশ্য আসুক দেখুক।
আচ্ছা, পাবনার রাজাবাবু, আপনি তো বলছেন যে নাম্বার ওয়ান, গাবতলী তো নাম্বার ওয়ান। এই মুহূর্তে সারা দেশের গাবতলীর হাটের বড় গরু ক্রেতার উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
বড় বড় উদ্দেশ্য বলতেছি যে আমি কিতা আসুক তো দেখুক যে গরু গাবতলী হাটে নাম্বার ওয়ান, ঠিক আছে, আইসে দেখুক, যদি তার পছন্দ হয় ঠিক আছে, নাম্বার ওয়ান বলে আইসে কিতা দাম বলে ঠিক আছে, আইসে আমার সাথে কথা নিতে পারে।
শুভ দর্শক, পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান, তিনি গাবতলীর হাটে আছেন, ভাইরা আছেন, তারা গাবতলীতে আছেন। আপনারা আসুন, এই গরু দেখুন, ক্রয় করুন।
দেখুন
তিনি দাম চাচ্ছে পঁচিশ লাখ, সবচেয়ে বলছে যে বিশের উপরে হলে বিক্রি করবেন। আমরা এটি তার থেকে জানতে চাচ্ছি, কাস্টমারে কত বলছেন সেটি বলতে চাচ্ছে না, তিনি যে গোপন রাখতে চান, তিনি তিনি প্রকাশ করতে চায় না, আমরা জানি না কেন চাচ্ছেন না।
জি জি
যাই হোক, এটা তার ব্যক্তিগত বিষয়, তিনি প্রকাশ করতে চাচ্ছেন না। আপনারা যদি চান এই গরুটি ক্রয় করে দাম বলতে পারেন। আসুন, গাবতলীর হাটে আছে। মোবাইল নাম্বার দেওয়া যাবে কিনা বলেন?
হ্যাঁ, দেওয়া যাবে। Zero one seven two one nine four two nine three seven.
Two nine three seven. সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গাবতলীর হাটে রাজাবাবু, পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান, যে মোবাইল নাম্বারটি দিচ্ছে আপনি এই নাম্বারও তার সাথে কথা বলতে পারবেন।
G G thank you.
গাবতলীর হাটে সিরাজগঞ্জের বুলবুল, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আছে সিরাজগঞ্জের বুলবুল গাবতলীর হাটে। আমরা এই বুলবুলের কিরকম দাম সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে।
আপনারা সিরাজগঞ্জ থেকে এসেছেন?
জি জি, গতকাল রাত্রে সাড়ে বারোটা বাজে।
কবে আসছেন? গতকাল রাতে এসেছে বুলবুলকে নিয়ে। হ্যাঁ, বুলবুলকে নিয়ে গতকাল রাতে এসেছেন।
জি জি,
আচ্ছা, বুলবুলের লাইভ ওয়েট কত?
চাওয়া দাম ভাই ছাব্বিশ লাখ।
দাম ছাব্বিশ লাখ চাইতেছেন, বিক্রির দাম?
এ ভাই পাবলিকের কাছে
বিক্রি পাবলিকের কাছে। আচ্ছা আচ্ছা দর্শক, তিনি ছাব্বিশ লাখ টাকা দাম চাইছেন। আমরা জানতে চাচ্ছি এর লাইভ ওয়েট কত? কয় মণ? ওজন কয় মণ?
ছাব্বিশ মণ।
ছাব্বিশ মণ। ছাব্বিশ মণ ছাব্বিশ লক্ষ টাকা। দর্শক, তিনি ছাব্বিশ মণ বুলবুলের দামও চাচ্ছেন ছাব্বিশ লক্ষ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে এটি মন পড়েছে লক্ষ টাকা। আহ বুলবুল গাবতলীর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন বুলবুল এখন গাবতলীর হাটে। এই যে বুলবুল গরুটি দেখতে পাচ্ছেন, ভাই এটা কি জাতটা কি?
বাহামা।
ব্রাহ্মা।
বাহামা
ব্রাহ্মা জাতের মতো আসলে দেখা যাচ্ছে না, ওইরকম ফুল ব্রাহ্মা। আর ক্রোস আছে নাকি? শাহিওয়ালের ক্রোস ব্রাহ্মা। হ্যাঁ, দেখুন বুলবুল শাহিওয়ালের ক্রোস ব্রাহ্মা, ছাব্বিশ পনেরো জন, দাম ছাব্বিশ লক্ষ টাকা। দেখতেই পাচ্ছেন।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গাবতলীর হাটে বুলবুল এখন গাবতলীর হাটে তিনি ছাব্বিশ লক্ষ টাকা দাম চাচ্ছেন।
ছাব্বিশ লাখ।
এর লাইভ ওজনও ছাব্বিশ মণ, তার মানে লক্ষ টাকা মন পড়ছে, লক্ষ টাকা বুলবুলের মন লক্ষ টাকা দাম। আমরা দেখতে পাচ্ছি তিনি তারপরে বাকিটা ক্রেতা আসবেন। এখন পর্যন্ত দাম বলছে কেউ ভাইয়া?
জি, দাম বলছে এখানেই
কোথায়, গাবতলী না আসার পরে বলছে? আজকে জানা যাবে।
সাড়ে সতেরো লাখ পর্যন্ত দাম পাইছি
সাড়ে সতেরো লক্ষ টাকা এই গাবতলীর হাটে।
গাবতলীর হাট।
দর্শক তারা বলছেন যে সাড়ে সতেরো লক্ষ টাকা পর্যন্ত দাম বলেছে এই গাবতলীর হাটে বুলবুল ছাব্বিশ মন ওয়েট। বুলবুলকে কে কোনো ক্রেতা ভাই সাড়ে সতেরো লক্ষ টাকা দাম বলেছে, তারা দাম যাচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা। দেখুন ছাব্বিশ মন ওয়েটের চমৎকার একটি ষাঁড় গরু, ব্রাহ্মা শাহিওয়াল ক্রস। ভাই কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের, চার দাঁতের, চার দাঁতের গরুটি আমরা এই মুহূর্তে বুলবুল গাবতলীর হাটে।
হ্যাঁ, খেয়েছে, খাইতে খাইতে পাগলামি হয়েছে এটা।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে? মোবাইল নাম্বার বলেন।
জি, zero one double seven
Zero one double double seven
double seven three two
বলেন বলেন শুনতেছি,
three two nine three seven six two
আর একবার বলেন।
zero one double seven three two nine three seven six two.
হ্যাঁ, এখন আপু গরুটাকে ধরে দেখছেন,
না না, কিচ্ছু বলবে না,
খুব শান্ত না? বুলবুল খুব শান্ত, নাম হচ্ছে বুলবুল।
শান্ত, খুব শান্ত।
বুলবুল অনেক শান্ত। দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি বুলবুলকে দেখার জন্য অনেক দর্শনার্থী ভিড় করছেন। দেখছেন তারা আসছে কোথা থেকে, আমরা এই মুহূর্তে একটু জানতে চাইবো আপুরা কোথা থেকে আসছেন। আমরা দেখি এই আপুরা কোথা থেকে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেখলাম যে গরুটা শুয়ে দেখছেন, মানে গরু কোথা থেকে আসছেন আপনারা? গাবতলী
আমরা আসছি আপনার কল্যাণপুর থেকে।
কল্যাণপুর থেকে। এই গরু কিনতে, কোরবানি গরু পছন্দ হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, না এই যে বাচ্চাদের নিয়ে আসছি, একটু দেখতেছি।
দেখতেছেন, বড় গরু কিনবেন এইরকম নাকি আরো ছোট কিনবেন?
জি। না না, মিডিয়ামের মধ্যে, এরকম না।
এইটা মিডিয়ামের মধ্যে। আচ্ছা আচ্ছা, কিরকম দেখা হয়েছে এখন পর্যন্ত গাবতলী হাট?
হ্যাঁ। জি জি, দেখা হয়েছে, অনেক ভালো লাগতেছে।
কেমন দাম কিরকম?
হ্যাঁ, দাম আছে মোটামুটি ভালো।
পছন্দ হয়নি এখনো?
না, মাত্রই আসছি, দেখতেছি।
মাত্রই আসছেন।
জি।
আচ্ছা ঠিক আছে, দেখুন পছন্দ করে কোরবানি গরু ক্রয় করবেন। প্রতি বছর কি এরকম কোরবানি গরু নিজে পছন্দ করে ক্রয় করা হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারই আমরা হাটে আসি।
প্রত্যেকবারই হাটে আসেন? ও আচ্ছা আচ্ছা, গতবারও তো ক্রয় করছেন গাবতলী থেকে?
জি, গাবতলী থেকেই।
গাবতলী থেকে।
হ্যাঁ হ্যাঁ, গাবতলী থেকেই।
আচ্ছা, এবারও গাবতলী থেকে ক্রয় করার ইচ্ছা না অন্য হাট থেকে নেবেন?
না না না, গাবতলী থেকেই।
গাবতলী থেকে নেবেন।
জি জি।
মাশাআল্লাহ। তারা কোরবানি গরু আসছেন আপুরা কল্যাণপুর থেকে। দেখুন আমরা এই বুলবুলের সাথে কথা বলতে বলতে তাদেরকে পেলাম, তারা গাবতলী হাটে গরু কোরবানি গরু ক্রয় করতে এসেছেন। তারা এত বড় গরু ক্রয় করবেন না, আরো মাঝারি সাইজের গরু ক্রয় করবেন, কিন্তু দেখার জন্য আসছেন। চমৎকার একটি ব্রাহ্মা শাহিওয়াল ক্রস, দাম চাচ্ছে ছাব্বিশ লাখ। তিনি বলছেন যে কোনো এক ক্রেতা সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দাম বলেছে, কিন্তু তারা দিচ্ছে না। আমি জানি না কোন ক্রেতা বলেছেন, ক্রয়ের উদ্দেশ্যে বলেছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে তারা দাম বলেছেন, সেটা সময় বলে দিবে। এটা কত টাকা বিক্রি হয় তার উপরে নির্ভর করবে।